সো সঠিক নিয়মে কিভাবে আপনার ফেসবুক আইডি পার্মানেন্টলি মানে সারা জীবন জন্য ডিলিট করবেন, মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় পার্মানেন্টলি। সো আজকের ডেটে আপনার ফেসবুক আইডি আপনি কিভাবে ডিলিট করবেন, দেখুন আজকের ডেটে খুব সহজে আপনি শিখিয়ে দেবো, শিখতে পারবেন ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে সঠিক নিয়মে ডিলিট করতে হয়। এখানে আমি সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি, ফেসবুক আইডি আমি দুই হাজার পঁচিশ সালে ডিলিট করব। এখানে আমি সিম্পলি এখানে প্রোফাইলে চলে যাবো, এখানে একটা ফেসবুক আইডি আপনি লাইভ প্রুফ ফলো করুন, তো ওই ফেসবুক আইডিটা আমি পার্মানেন্টলি ডিলিট করব। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সিম্পলি এখান থেকে বেরিয়ে আসবেন। আপনি দেখুন এরকম আপনার সামনে প্রোফাইলের সাইটে এসে যাবেন। তো এখানে আপনি নিচের দিকে যে সময় স্ক্রল ডাউন করে যাবেন, এখানে অপশন পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন সবার দেখুন উপরে একটা অপশন রয়েছে সেটিং, অথবা আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকে তাহলে উপরে কিন্তু সেটিং অপশনটা শো করবে, যেখানে ক্লিক করে আপনি আপনি ফেসবুকের সেটিংকে এন্টার করে নেবেন। যেহেতু ফেসবুক আইডি আপনি ডিলিট করতে চান সঠিক নিয়মে। আজকের ভিডিওটা দেখার পর আপনি আর কোনো ভিডিও দেখতে হবে না, ইজিলি আপনার ফেসবুক আইডি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো সিম্পলি এই ধরনের পেজ ইজিলি আপনার সামনে খুলে আসবে। তো এখানে আপনার সামনে অনেকগুলো অপশন এসে যাবে। জাস্ট আপনি এখানে দেখুন অ্যাকাউন্ট সেন্টার বলে উপরে সবার অপশনে দেখুন রয়েছে, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। এখানে আপনি একটা জিনিস দেখুন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ফেসবুক ডিলিট বলে কোনো অপশন কিন্তু আপনার সামনে শো করবে না, মানে এখানে কোনো অপশন পাবেন না যেখান থেকে আপনি আপনার ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন। তার জন্য আপনি সবার উপরে দেখুন একটা অপশন পেয়ে দেখুন এখানে নিচের দিকে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন পাবেন। দেন তার নিচে আপনি আরেকটা অপশন ফলো করবেন পার্সোনাল ডিটেলস, সরাসরি পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে হবে, যেহেতু আপনি ফেসবুক আইডিটা ডিলিট করতে চান। দেন আপনার সামনে এই ধরনের একটা পেজ খুলবে। তো সবার নিচে একটা অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল। সবার নিচে যে অপশনটা পাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, এটাতে আপনি জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেখুন দেখুন তিনটে অপশন আপনার সামনে শো করবে। দুই নম্বরে একটা অপশন দেখুন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটিং, মানে আমরা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেশন মানে ডিঅ্যাক্টিভিটি করতে চাই বা ডিলেট করতে চাই পার্মানেন্টলি, তার জন্য দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন। এখানে আপনি দুই নম্বর অপশন সিলেক্ট করার তিনটে অপশন শো করবে, ফেসবুক আইডি সিলেক্ট করে নেবেন আবার। দেন এখানে সিলেক্ট করার সাথে সাথে এইভাবে পেজ খুলবে। দেখুন এখানে দুইটা অপশন আপনার সামনে শো করবে। সবার উপরে একটা অপশন সিলেক্ট করলে আপনার টেম্পোরারি আপনার ফেসবুক আইডি ডিলিট হবে, মানে এক দুই মাসের জন্য ডিলিট হবে, দেন আবার শো করবে। কিন্তু আপনি এখানে নিচে একটা অপশন দেখুন delete is your account is permanently, দুই নম্বর অপশন আপনি সিলেক্ট করলে সারা জীবনের জন্য আপনার ফেসবুক আইডি ডিলিট হয়ে যাবে। দেন সিলেক্ট করে আপনি সরাসরি কী করবেন, কন্টিনিউতে আবার ক্লিক করবেন। যে সময় আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এই ধরনের পেজ খুলবে, ফেসবুক আইডির সাথে সাথে এই পেজগুলো অটোমেটিকলি ডিলিট হবে। তো আবার কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার ফেসবুক আইডি ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দেওয়ার জন্য বলছে, রিজন দিয়ে আমি সরাসরি আবার কন্টিনিউতে ক্লিক করব। দেন এখানে আরেকটা কন্টিনিউ অপশন দেখুন, জাস্ট এখানে আপনি যদি আরেকটা দেখুন এরকম ক্লিক করবো, আরেকটা কন্টিনিউতে আমি সরাসরি ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে এখন দেখুন পার্মানেন্টলি ডিলেট অ্যাকাউন্ট বলে অপশন দেখুন উপরে শো করছে, পার্মানেন্টলি মানে ফেসবুক আইডি ডিলেট হয়ে যাবে। তার জন্য জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে একটা অপশন পেয়ে যাবেন কন্টিনিউ। এখানে যদি আরেকটা ক্লিক করেন আজকের ডেটে সারা জীবনের জন্য পার্মানেন্টলি আপনার ফেসবুক আইডিটা ডিলেট হয়ে যাবে। খুব সহজেই আজকের ডেটে এই স্টেপটা ফলো করে ফেসবুক আইডি আপনি ডিলেট করতে পারবেন।